প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনাদের সাহায্য সহযোগিতায় আমরা প্রতিনিয়ত নিয়োজিত আছি। আমরা প্রতি সপ্তাহে ধারাবাহিকভাবে আপনাদের উপকারের সাথে ভিডিওগুলো নিয়ে হাজির হয়ে থাকি। ইনশাল্লাহ আপনারা যথেষ্ট ভালোবাসা দেন, আমাদের ভিডিওতে সাড়া দেন। তো আপনাদের প্রয়োজনীয় মতামত অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, যে যে বিষয় জানতে চান অবশ্যই জানাবেন, আমরা সঠিক তথ্য এবং সঠিক পরামর্শ আপনাদের দেবো ইনশাল্লাহ। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি আমি অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে আরও সাপোর্ট করবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের উপকারের সাথে ভিডিওগুলো তৈরি করে থাকি। তো প্রিয় দর্শক, বর্তমান সময় সোনালি মুরগি যে অবস্থা বাজার, তো সিদ্ধান্ত নিয়েছি আমার যে খামারগুলো আছে আমি প্রত্যেকটা খামারে এখন থেকে ব্রয়লার মুরগিটা দেব। তো আমাদের দক্ষিণবঙ্গে যেহেতু তাপমাত্রাটা একটু বেশি থাকে সব সময়, কেননা বঙ্গোপসাগরের পাশে আমাদের সাতক্ষীরা জেলা। তো যাই হোক, এই বঙ্গোপসাগরের পাশে থাকার কারণে এখানে বাতাসে আর্দ্রতা খুবই কম, যার কারণে গরমের তীব্রতা বেশি থাকে। তো আমি চেষ্টা করছি ব্রয়লার মুরগি এখন থেকে প্রত্যেকটা শেডে দেওয়ার জন্য, ও কেননা বর্তমান সময় যে সোনালির অবস্থা, প্রত্যেকটা খামারই লসের সম্মুখীন হচ্ছে। আসলে এই যে তীব্র গরমের মধ্যে ব্রয়লার মুরগি টিকে থাকা প্রায় অসম্ভব। তারপরেও রিস্ক নিয়ে ব্রয়লার মুরগি খামারে উঠাচ্ছি, তার একটাই কারণ সোনালি মুরগির যে বাজার একশো সত্তর টাকা। তো এক কেজি মুরগি উৎপাদন করতে গেলেই খরচ হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বিশ টাকা বর্তমান সময়। তো সেখানে যদি একশো সত্তর টাকা কেজি মুরগি বিক্রি করা লাগে তাহলে এবার ভাবুন কত টাকা লস। তো প্রত্যেকটা খামারই যারা সোনালি খামার মুরগি পালন করেন তারা প্রত্যেকেই লসের সম্মুখীন হচ্ছে। এই যে বাজার, এই বাজার থাকলে আসলে লাভ করা কোনোভাবেই সম্ভব না। তো এইভাবে কষ্ট করে মুরগি পালন করে নিজের জায়গা জমি বিক্রি করে লসের টাকা শোধ করে ঢাকার মানুষকে খাওয়ানোর কোনো মানে হয় না। তো যেহেতু ব্রয়লার মুরগি সব এলাকাতেই লোকাল বাজারে বিক্রি হয় এবং ভালো চাহিদা থাকে সব সময়, তো এই জন্য সিদ্ধান্ত নিয়েছি ব্রয়লার মুরগিতে ফিরে আসার। তো আপনারা যারা সোনালি পালন করেন তারা আসলে সোনালি অ্যাভয়েড করে বর্তমানে ব্রয়লার পালন করতে পারেন। তো আমার কথা না, আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনাদের লোকাল বাজারে চাহিদা অনুযায়ী আপনারা মুরগি পালন করবেন, সেটাই ভালো হবে। কেননা ঢাকাতে যে মুরগিগুলো বিক্রি হয় সেখানে তারা যে রেটটা নির্ধারণ করে সেই রেটে আমাদের মুরগিগুলো বিক্রি করতে হয়, যার ফলে আমাদের এতটা লসের সম্মুখীন হতে হয়। তো প্রিয় দর্শক, যে জিনিস আসলে লোকাল বাজারে চাহিদা থাকে সে জিনিসের লসের সম্ভাবনা খুবই কম থাকে, এটা আপনারা বিবেচনায় রাখবেন। তো সিদ্ধান্ত আপনারাই নেবেন। যারা সোনালিতে আসেন চেষ্টা করবেন অল্প করে হলেও ব্রয়লার উঠানোর, দু পয়সা তাহলে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, সোনালি যদি আবার বাজার কখনো ভালো হয় তখন আবার উঠানোর ট্রাই করবেন, যেহেতু বর্তমান সময় বাজারটা খুবই খারাপ। তো এখন সোনালি মুরগি উঠানোর কোনো প্রশ্ন আসছে বলে আমার মনে হয় না।
ফাও নিজে কষ্ট করে নিজে লোকসান গুনে ঢাকার মানুষকে খাওয়ানোর কোনো প্রশ্নই আসে না। তো যাই হোক, এ বিষয়ে আমরা এত প্রতিবাদ জানিয়েছি, এত কিছু করেছি, তারপরেও কোনো ব্যবস্থা হয়নি। খামারিরা লস দিনের পর দিন লস গুনতে গুনতে সর্বহারা হয়ে গেছে, তারপরেও যারা উপর মহলে কর্মকর্তা আছে তাদের টনক নড়েনি। তো প্রিয় দর্শক, আপনারা চেষ্টা করবেন, আসলে নিজেরা সিদ্ধান্ত নেবেন কোনটা কি করলে ভালো হয় সেটাই করবেন। তো যাই হোক, আমার যেহেতু যতটুকু বলার ছিল আমি ততটুকু আপনাদের সাজেশন দিলাম, বাকিটা আপনাদের ইচ্ছা। তো যদি আপনাদের শেড ব্রয়লার মুরগির জন্য উপযুক্ত থাকে বা সেই পরিবেশ থাকে তাহলে অবশ্যই আপনারা ব্রয়লারের দিকে ঝুঁকতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই আমার জন্য দোয়া করবেন এবং যাদের মুরগি বিষয়ে কোনো তথ্য জানার আছে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।